হ্যাঁ বন্ধুরা দেখেন, তেঁতুল গাছের যিনি মহাজন তিনি তেঁতুল খোঁড়ার কাজে ব্যস্ত আছেন।
পাকা তেঁতুলটা পাকা।
এই যে তেঁতুল আজকে সব পেড়ে নিয়ে যাচ্ছে, এখন উনি তেঁতুল খুঁড়তেছেন, এই জন্য আমি দ্রুত আবার ক্যামেরাটা নিয়ে ধরলাম আর কি, যে সে যখন সময় পায় তখন তেঁতুল খোঁড়ার কাজও করে। হ্যাঁ, তেঁতুল গাছে আছে, তার এক শ্বশুর আছে গাছে, তার শ্বশুর, চাচা, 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 তার চাচা, চাচা শ্বশুর।
চাচা, আমার চাচা।
তো উনি পাইতেছেন, আর তার শাশুড়ি, ওনার শাশুড়ি এখন তেঁতুল জামাই গাছে, এই জন্য শাশুড়ি তেঁতুল কোটার কাজে ব্যস্ত আছে। এই যে দেখেন, দেখেন তেঁতুল দেখেন, আমাদের দেখাইছিলাম এই গাছের আগে, তেঁতুল অনেক মিষ্টি।
এ মিষ্টি তেঁতুল,
সে বলে যে হ্যাঁ তেঁতুল খুব মিষ্টি, হ্যাঁ হ্যাঁ ভীষণ মিষ্টি, সেই স্বাদ নাকি, একেবারে সেই স্বাদ।
ভীষণ মিষ্টি, একদম সেই স্বাদ।
ওয়াও, মিষ্টি তেঁতুল। দেখেন তেঁতুল পড়েছে এত পরিমাণে, আর তো এই যে বস্তায় ভরে রেখেছে, আরও এখনো পাড়তে অনেক বাকি আছে, এক সাইড মাত্র পেরেছে। এই যে, এই যে, তেঁতুল পড়েছে। এই যে সাবধান সাবধান, ডাল ঠাল গায়ে না পড়ে, জামাই শাশুড়ি যুদ্ধ না বেঁধে যায় গায়ে পড়ে, খবরদার।
এ ডাল পড়লে আমি একবারে শেষ।
হ্যাঁ, ডাল পড়লে একেবারে শেষ। এখন তেঁতুল খুঁড়ে ব্যস্ত সময় পার করছে। দেখেন এই যে তেঁতুলগুলো কাছ থেকে দেখায় আপনাদের, দেখেন ওয়াও, এই যে তেঁতুল।
এই দেখো, এই যে
বস্তাটা আগলা করো তো দেখি আমরা কিরকম তেঁতুল। এই যে, এই যে, এই যে তেঁতুল, হ্যাঁ বস্তায় সব ভেঙে যাচ্ছে। এবার বৃষ্টি হয়নি আমাদের এদিকে, কোনো বৃষ্টি হয়নি যশোরের কেশবপুর, এই জন্য তেঁতুলগুলো ভালো আছে, শুকাই গেছে খোসা ছালটা, এই জন্য তেঁতুল সব ফেটে যাচ্ছে নিচে পড়ে।
সেই জন্য তেঁতুল শুকায় গেছে। হ্যাঁ হ্যাঁ,
তেঁতুল পড়ে আছে এখানে, সে মুরগির খোপটা, তারপরে তেঁতুল পড়ছে ঠপ ঠপ করে।
তাই বাবু
এই যে
ছেলে নিয়ে আসি।
তেঁতুল খুঁড়তে খুঁড়তে উনি খুব ক্লান্ত।
হ্যাঁ বাবু, রোদ্দুরে যাচ্ছে।
আর ছোট ভাইটি এটা তেঁতুল খোঁটার কাজে নিয়ে যেত, উনি আর একজন, ও এক সাইড আমরা এক সাইড। আর তেঁতুল পাড়ছে এই যে আমার কাকা গাছে, ওই যে একদম বানরের মতো সকাল ধরে ওই তেঁতুল পাড়ছে, ওই যে এ ডাল থেকে ও ডাল, একেবারে বানর যেরকম যায় কাকাও এরকম গতিতে যায়। ওই দেখেন দর্শক, ওই দেখেন, হ্যাঁ বানরের মতো যাচ্ছে একেবারে। এই যে এই তেঁতুল, এই যে আমি তেঁতুল এবছর ইচ্ছা করেছি একটু গুড়ের ভিতরে ভিজাবো, তালের গুড়। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।